এ কি রে ফাটা, তুই বিড়ি খাচ্ছিস? আরে হ্যাঁ রে বাড়া, একবার খেয়ে দেখ তুই বুঝতে পারবি বিড়ির কত চোদন। না না থাক, দূর বোকা চোদা, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই বাড়িতে বসে হ্যান্ডেল মারবি। পাটা ছাড় এইসব কথা, চ না আমরা দুইজন মিলে একটা মেয়ে পটাই। ও এতক্ষণ পর একটা ভালো কথা বলেছিস, চল পল্টু কাকার মেয়েকে পটাই। না না এটা কি বলছিস, পল্টু কাকা জানতে পারলে তোর গাড় ভেঙে ডুগডুগি খেলবে। বাবা, ও বাবা, তাড়াতাড়ি এইদিকে আসো।
কি হয়েছেটা কি, এমন ভেড়ার মতো করছিস কেন?
কি আমি ভেড়ার মতো ভ্যাবে করছি? তোমার নাতি ফাটা জানো কি করেছে?
কি করেছে?
তোমার নাতি।
এটা তুই কি বলছিস, কি ফাটা এইসব করছে? তুই ঠিক বলছিস তো?
তবে আর বলছি কি,
আজকে আসুক বারোচোদা ছেলেটা বাড়িতে, তারপর ওর সেটা কিভাবে ভাঙতে হয় সেটা আমি দেখছি। উহ ভদা, ওই খানকির ছেলে সেটা যদি আজকে না ভাঙি তো বাড়া আমার নামও পল্টু না। এটা তুমি কি বলছো, তোমার মেয়ের সাথে লকপক করেছে ফাটা? ছি ছি ছি, এই গ্রামে তো মান সম্মান থাকলো না। উহ যেমন ওর বাপ বারো চোদা, তেমন ছেলেটা হয়েছে পাক্কা খানকির ছেলে। পল্টুদা আর দেরি করো না, চলো চলো ফুটোর বাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ চ চ, আর ওই বাটামটা নিয়ে নিস, বারো চোদা ছেলে আজকে গাড় ভেঙে দেব।
এই কি তুই এতক্ষণ কোথায় ছিলি? হুম হুম বাবা খেলতে গিয়েছিলাম। ও চোয়ারে বাচ্চা, তোমার খেলা শেষ হয় না বাইঞ্চোদ। আমাকে মিথ্যা কথা বলা বাড়া, তুই পল্টুর মেয়ের সাথে কি করছিলি? এ কি বাবা, আমি তো কিছু করিনি। কিছু করিসনি চোয়ারের বাচ্চা, দাঁড়া আজকে। বাবা, ও বাবা, কোথায় গেলে?
এ কি তুই দাদু ভাইকে বকছিস কেন? এইভাবে কেউ বলে নাকি?
দাদু ভাই আমাকে বাঁচাও, বাবা আমাকে বকছে।
দাদু ভাই তুমি এত গাড় পাকা তৈরি হবে সেটা তো আমি জানতাম না, তুমি তো খুবই বারোচোদা তৈরি হয়েছো। দাদু ভাই তুমি পল্টুর মেয়ের সাথে কি লোটোপোটো করতে গিয়েছিলে?
হুম না না দাদু ভাই, আমি কিছু করিনি।
ফুটো, এই বাইনচোদ ফুটো, বাইরে আয় ভদা, না হলে ঘরে গিয়ে কেলাবো, বাইরে আয় বলছি। এ কি রে ফুটো, এখন আবার কে এলো? যা তো দেখে আয় তো গিয়ে।
হ্যাঁ বাবা যাচ্ছি।
কাকু, ও নান্টু কাকু, কই গেলে? ভোদা তোমরা বাইরে আসবে না আমি ভিতরে ঢুকবো? ফটকে আজকে ফাটাকে কিন্তু মারতে হবে, যে বাধা দিতে আসবে তার হাত পা গুলো ভেঙে নদীতে ফেলে দিবি, তারপরে যা হবে আমি দেখে নেব ভদা। আচ্ছা পল্টুদা ঠিক আছে। এ কি তোরা এখানে কি করছিস এই ভোর দুপুর বেলায়? তোদের কি বাড়িতে জায়গা নেই নাকি? যা যা বাড়ি যা, এখানে মারাতে হবে না।
ফুটো নেই বাড়ি যা। উম মারাতে যাবো কেন? তোমার নাতি ফাটা ওকে একটু হালকা করে আমাদের কাছে ছেড়ে দাও, ওর একটু হালকা করে সেটা ভাঙে চলে যাব। কেন, ও আবার কি করলো? উম কি করেছে তুমি মনে হয় কিচ্ছু জানো না। কাকু, ও পল্টুর মেয়ের সাথে চুম্মু খেতে গিয়ে ধরা পড়েছে। ও চুম্মা খেয়েছে, বেশ করেছে, আবার খাবে। তোদের কিছু করা থাকলে করে নিস। কি যত বড় মুখ না তত বড় কথা। ও বদা, আজকে যদি তোমার এই বালের মতো মুখটাকে আমি আমার পদের তলায় না আনতে পেরেছি তো আমার নামও পল্টু না। ও কতবার এলো আর চলে গেল, যা বাড়া। পল্টুদা চলো চলো। হ্যাঁ হ্যাঁ চ চ, পরে দেখে নিচ্ছি। প্রধান সাহেব এবার বলুন আমরা কি করব? হ্যাঁ আমি তো সবই শুনলাম। ফুটো, তোমার পোলা তো দেখতেছি বারো চোদা ছেলে।
ও সে আমার ছেলে বারো চোদা না পোয়া পাকা, সে আমি বুঝে নেব। আপনি বাদা আপনার কাজটা করুন তো মশাই।
আজকাল দেখতেছি তুমি তো আমাকে কাজ বুঝিয়ে দেবে, তাহলে কি আমি এখানে হ্যান্ডেল মারার জন্য বসে আছি? আহ ফুটো, তুই চুপ করবি? তাহলে পল্টু, আমি যা বিবেচনা করে বুঝলাম তোমার মেয়ের সাথে ফুটোর পোলার সাথে বিয়ে দিতে হবে, তাহলে সমস্যার সমাধান মিটবে। কি এইরকম লাপাচোদা ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো? জীবনেও না।
ও বড় এসেছে তোমার মেয়ে, বড় সত্যি চোদা নাকি? ও তো কতবার লকপক করতে ধরা পড়েছে, সেটা কি আমরা কেউ জানি না?
দেখ ফুটো, বাজে কথা বলবি না আমার মেয়ের নামে, না হলে বাড়া গাড় মারবো এখানে, আর পুদ উল্টিয়ে থাকবে শ্মশানে। আহ আর তোরা গাড় মারামারি পড়ে করবেন। প্রধানের কথা হচ্ছে শেষ, আমি যা বলছি তাই হবে। ওম নমো বিষ্ণু গ্রিম গ্রিম ফুটো বাবা ফাটা বারো চোদা ল্যাংটা মাগি বিয়ে নমো নমো বিষ্ণু, সাথে ডিজে বক্স ধ্রুম ধ্রুম, সাথে ফাটার ফটোর ফটোর নমঃ। হুম হুম, জানিস ফটকে, এইসব দেখার থেকে আমার মরে যাওয়া ভালো।
আরে পল্টুদা তুমি চিন্তা করছো কেন? দেখবে তোমার মেয়ে টুনটুনি খুব ভালো থাকবে। আরে পল্টুদা তুমি কাঁদছো কেন? ফাটার সাথে তো বিয়ে হচ্ছে। আরে ফাটা বস্তি বলা লেওরা, ও একটা জিনিস দেখবে তোমার মেয়েকে খুব ভালো রাখবে, ওরা একদিন নিচে পায়ে দাঁড়াবে দেখবে।
আহ, সেগো মারানি ভদার বাল, তুই বাড়া চুপ করবি বাড়া? ওই বাঞ্চোদের নিচেরটায় দাঁড়ায় না, ও বাড়া আমার মেয়েকে দাঁড় করাবে। নাও ফুটো বাবা, মায়ের কপালে সিঁদুরটা তুলে দাও, তোমার বিয়ে সম্পূর্ণ হবে।